যে বুড়িগঙ্গা একসময় দুহাত ভরে দিয়েছে জেলেকে, সেই নদীর জালে এখন ধরা পড়ছে রাক্ষুসে সাকার ফিস। বিদেশি এই মাছ অস্বাভাবিক ক্ষমতার জোরে দ্রুত বংশবিস্তার করে দখল করে নিচ্ছে স্থানীয় প্রজাতির জায়গা। শিং, মাগুর, তেলাপিয়া কিংবা রুইয়ের মতো দেশীয় মাছগুলোকে সরিয়ে দিচ্ছে এই ভয়ঙ্কর আগ্রাসী মাছ। নদীর প্রকৃতি বদলে যাচ্ছে, জেলেদের জীবিকা বিপন্ন হচ্ছে, অথচ রাষ্ট্রীয়ভাবে বহুবার নিষিদ্ধ করা হলেও সাকার ফিশের বিস্তার থামছেই না। এই ভয়ঙ্কর শত্রুর বিরুদ্ধে একাই যুদ্ধ ঘোষণা করছেন ফজলু মাঝি। তিনি পিরোজপুর থেকে আসা এক সাধারণ জেলে। গত এক বছর ধরে সকাল বিকাল একাই কাজ করেন, জাল ফেলেন আর যত সাকার ফিস পাওয়া যায় সব তুলে আনেন। অন্যরা যখন হাল ছেড়ে দিয়েছে তখন তিনি একাই লড়েছেন এই নদীর প্রাণ বাঁচানোর জন্য। তার হাত ধরে ধরা পড়ে হাজার হাজার সাকার ফিস। আজ বুড়িগঙ্গায় সাকার ফিশের পরিমাণ কমে এসেছে অনেকটাই। জেলেদের চোখে মুখে ফিরছে আশার আলো। এর কৃতিত্ব নিঃসন্দেহে এই মানুষটার। সাকার ফিস দেখতে অদ্ভুত। এর রয়েছে খাঁজকাটা অমসৃণ শরীর, ধারালো দাঁত আর শক্ত কাঁটা। পুরোটা যেন এক রাক্ষসী অস্তিত্ব, যা বিষাক্ত পানিতেও দিব্যি বেঁচে থাকতে পারে, স্বাচ্ছন্দ্যেই ঘুরে বেড়ায়, পানি ছাড়া চব্বিশ ঘন্টা টিকে থাকতে পারে, এমনকি বরফে জমিয়ে রেখে পানিতে ছেড়ে দিলে আবার জীবিত হয়ে ওঠে। এই অস্বাভাবিক জীবন শক্তির কারণে প্রকৃতিতে এটা টিকে যায়, অথচ দেশি মাছগুলো একে একে বিলীন হতে থাকে। শুধু তাই নয়, এদের বংশবিস্তার ক্ষমতাও ভয়াবহ। একবার একটি জলাশয়ে ঢুকতে পারলে অচিরেই পুরো জায়গা দখল করে নেয়। ফজলু মাঝি এই বাস্তবতাই বুঝিয়েছেন। নিজের জীবন জীবিকার কথা ভেবে নয়, নদীর ভবিষ্যতের কথা ভেবে তিনি একাই লড়াই শুরু করেছিলেন। প্রতিদিন জাল ভর্তি সাকার ফিস তোলার পর অনেক সময় তা বাজারে বিক্রিও হয় না, কারণ মানুষ এই মাছ খেতে চায় না। তারপরেও তিনি থামেননি। তার বিশ্বাস, একদিন বুড়িগঙ্গা আবার ফিরে পাবে পুরনো প্রাণ, দেশীয় মাছ ঝাঁকে ঝাঁকে আবারও ভাসবে নদীর বুকে। তার এই সংগ্রাম নিছক ব্যক্তিগত নয়, বরং পরিবেশ রক্ষার এক বিশাল প্রতীক। একজন সাধারণ মাঝি হয়তো বৈজ্ঞানিক নন, কিন্তু তার হাতে ধরা পড়েছে এক গভীর সত্য। যদি এখনই এই সাকার ফিস দমন করা না যায়, তবে আমাদের নদী, খালবিল, এমনকি চাষের পুকুরও একদিন পুরোপুরি এদের কবলে চলে যাবে। ফজলু মাঝির একক লড়াই তাই আমাদের জন্য এক সতর্কবার্তা। এই লড়াই আমাদের সবার, কারণ নদী বাঁচলে দেশ বাঁচবে, দেশীয় মাছ বাঁচলে জেলের সংসারও বাঁচবে। বুড়িগঙ্গার সাকার ফিস নিধনে তার এই সাহসী ভূমিকা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আর এটা প্রমাণ করে, মনোবল আর ইচ্ছা শক্তি থাকলে এক সাধারণ মানুষও পরিবেশ রক্ষার নায়ক হয়ে উঠতে পারেন। একজন সাধারণ মাঝি হয়ে তিনি যে কাজটি করে যাচ্ছেন, আমাদের দেশের মৎস্য সম্পদ গবেষণার বড় বড় কর্মকর্তারাও তা নিয়ে ভাবার সময় পান না। এসব কর্মকর্তারা হয়তো এসি রুমে বসে নিজেদের আখের গোছাতে ব্যস্ত, অথচ একজন অশিক্ষিত সাধারণ মাঝি এটা নিয়ে ভেবেছেন। আর তাই তো বিবেকের তাড়নায় এগিয়ে এসেছেন এই রাক্ষসে সাকার ফিস দমনে। ফজলু মাঝির এই সাহসী পদক্ষেপ প্রশংসার যোগ্য কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও ফিরব নতুন কোনো সংবাদ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।